অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠকে বসেছে বিএনপির তিন সদস্যের একটি প্রতিনিধি দল। সন্ধ্যা ৬টার আগে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে তিন সদস্যের একটি দল যমুনায় প্রবেশ করে। দলে আরও রয়েছেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ। যমুনায় প্রবেশের আগে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, জুলাই সনদ ইস্যুতে দলটির অবস্থান নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলোচনা হবে। এছাড়া বিএনপির পক্ষ থেকে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, কয়েকটি দলের নভেম্বরে গণভোট ও পিআর পদ্ধতির দাবি সহ সমসাময়িক আরও বেশ কয়েকটি ইস্যুতে আলোচনা হতে পারে বৈঠকে। গত শুক্রবার জুলাই সনদে সই করে বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল।
আমার দলের পক্ষ থেকে।
এ বিষয়ে আরও তথ্য জানাতে যমুনার সামনে আছেন সহকর্মী হাসান আল মামুন, যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। হাসান আল মামুন, এই মুহূর্তে কি অবস্থা দেখছেন? কতক্ষণ নাগাদ বৈঠকটি হচ্ছে, অর্থাৎ কখন বিএনপি প্রতিনিধি দল এসেছে, আরও অন্যান্য বিষয়গুলো জানতে পেরেছেন কিনা আলোচনার বিষয়ে?
রেদওয়ান, আপনাকে ধন্যবাদ। এই মুহূর্তে আমি রয়েছি সরকারি বাসভবন যমুনার সামনে। বিএনপির যে প্রতিনিধি দল সন্ধ্যা ৬টায় আসার কথা ছিল, তারা কিন্তু সন্ধ্যা ৬টায় ভেতরে প্রবেশ করেছে। বিএনপির মহাসচিবের সাথে রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সালাউদ্দিন আহমেদ। এই মোট তিন সদস্যের প্রতিনিধি দল তারা ৬টায় যমুনায় প্রবেশ করেছে। আমরা এখানে এসে যেটি জানতে পেরেছি যে হয়তো আগামী জাতীয় নির্বাচন নিয়ে যে শঙ্কা তৈরি হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে, যে অনৈক্যের সৃষ্টি হয়েছে, মূলত এই বিষয়টি নিয়ে আলোচনা হতে পারে। আবার জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে প্রশাসনিক যে রদবদল, সেই বিষয়টি উঠে আসতে পারে আজকের আলোচনায়। তবে মূলত কোন কোন বিষয় নিয়ে আলোচনা হবে ফাইনালি বৈঠক শেষ হওয়ার পরেই সেটি জানানো সম্ভব হবে এবং কতক্ষণ নাগাদ এই বৈঠকটি চলবে সেটিও কিন্তু এখনো জানা যায়নি। তবে তারা এই বিষয়ে ভেতর থেকে কোনো তথ্য জানালে সেটি আমরা দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে দিতে পারবো। আর বৈঠক শেষ হওয়ার পরে কোন কোন বিষয় নিয়ে আলোচনা হয়েছে বা কোন কোন বিষয় নিয়ে আলোচনায় তারা সরকারের সাথে সিদ্ধান্ত নিয়েছেন সেটিও জানিয়ে দেওয়া সম্ভব হবে। তো যমুনার সামনে থেকে আমার কাছে এটি ছিল সর্বশেষ। রেদওয়ান।
আচ্ছা, বিএনপি প্রতিনিধি দল যখন যমুনায় প্রবেশ করে তার আগে আসলে কে কথা বলেছেন?
না, বিএনপির প্রতিনিধি দল যখন এসেছেন তখন কেউ কথা বলেননি। এমনকি তারা যেই গাড়িতে করে এসেছেন সেই গাড়িতে কিন্তু বাইরে অন্যান্য সময় দেখা যায় যে রাজনৈতিক দলের নেতা বা যারা আসেন তারা কিন্তু বাইরে নেমে তারপরে হেঁটে যান, আমরা দেখেছি। কিন্তু আজকে যেটি দেখেছি যে যেই গাড়িতে করে তারা এসেছেন সেই গাড়ি বাইরে শুধু তল্লাশি করা হয়েছে এবং এরপরে সরাসরি গাড়ি ভেতরেই চলে গিয়েছে, বাইরে কেউ কথা বলেনি।
এখন পর্যন্ত কেউ কথা বলেনি। ধন্যবাদ আপনাকে হাসান আল মামুন যুক্ত হবার জন্য।